টয় ট্রেনে করে দার্জিলিং আসার যে এক নম্বর পর্ব ছিল, তাতে নিউ জলপাইগুড়ি থেকে এই কার্শিয়াং পর্যন্ত দেখিয়েছিলাম। পার্ট টু অর্থাৎ এই পর্বে এই কার্শিয়াং স্টেশনে এসে পৌঁছানো এবং এইখান থেকে দার্জিলিং স্টেশন পর্যন্ত, অর্থাৎ দার্জিলিংয়ে পৌঁছে সেখান থেকে আমরা আমাদের হোটেলে পৌঁছাবো, সেই ভিডিওটা বন্ধুরা এই সেকেন্ড পার্টে আপনারা দেখতে পাবেন। দেখুন, ভালো লাগবে। এই কার্শিয়াং স্টেশনে ঢোকার পরেই গার্ড সাহেব বললেন, এখানে দশ মিনিটের জন্য ট্রেনটি থামবে, আপনারা একটু দশ মিনিটের জন্য স্টেশনের আশেপাশ থেকে একটু ঘুরে আসতে পারেন। তাই তো আমরা স্টেশনে নামলাম এবং এখানকার যে স্টেশনটা এবং সংলগ্ন যে ভিউ, অর্থাৎ এই স্টেশনের কাছাকাছি যে সুন্দর পরিবেশ, সেটা আমরা দেখছি। এই কার্শিয়াং স্টেশন বা এই কার্শিয়াং যে জায়গাটি, এই সম্বন্ধে কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি।
চলে এলাম আমরা এখানে দশ মিনিটের জন্য ব্রেক। দশ মিনিটের পর আমরা আবার উঠবো গাড়িতে গিয়ে।
এই স্টেশনে ঢোকার পর দুটো কম্পার্টমেন্ট এই ট্রেনটার সঙ্গে অ্যাড হলো, অর্থাৎ এখান থেকে দার্জিলিং পর্যন্ত ট্রেনটা নতুন যাত্রীদের নিয়ে দার্জিলিং যাবে। আমরা যে ছিলাম তারপরও এইখান থেকে কার্শিয়াং থেকে কিছু যাত্রী এই কম্পার্টমেন্টে অ্যাড হলো, তারাও এই টয় ট্রেনে করে দার্জিলিং যাবে। এই কার্শিয়াং স্টেশনে একটি সুন্দর রেস্তোরাঁ আছে। দেখুন বন্ধুরা, সেই রেস্তোরাঁটি আমি দেখাচ্ছি। একদম স্টেশনের মধ্যে ওয়েটিং যে ঘর রয়েছে তারই পাশে, ফট করে বোঝা যাবে না এখানে একটি রেস্টুরেন্ট। দেখুন, হাতে টাইম খুবই কম, তাই তো এখানে বসে কিছু খাওয়ার মতো সময় আমাদের ছিল না। তাই তো আমি ক্যামেরার সাহায্যে এই রেস্টুরেন্টের ভেতরটা আপনাদের দেখাচ্ছি। ভারী সুন্দর রেস্টুরেন্টটি, দেখে নিন, খুব পরিপাট্য করে সাজানো। এই কার্শিয়াংকে the lord of white orchid বলা হয়। কার্শিয়াংয়ের স্থানীয় নাম হলো খাসান। লেপচা ভাষায় এই কথার অর্থ হলো সাদা অর্কিডের দেশ। শিলিগুড়ি থেকে সাতচল্লিশ কিলোমিটার দূরে এই কার্শিয়াং। কার্শিয়াংয়ে বেড়াতে আসার কোনো নির্দিষ্ট সময় নেই, সব সময় এখানে বেড়াতে আসা যায়। তবে বেস্ট টাইমটি হলো আগস্ট থেকে মার্চ মাস পর্যন্ত। অপূর্ব নৈসর্গ সৌন্দর্যে ভরা এই আঁকাবাঁকা পাহাড়ি পথ।
অপূর্ব সুন্দর, যা দেখলেই মন ভরে যায়, তারই নাম তো কার্শিয়াং। পূর্বে উল্লেখিত চিমনি গ্রাম নিয়ে তার পাশে ছোট্ট যে শহরটি, তারই নাম কার্শিয়াং। ভারী সুন্দর শহরটি, কখনো সময় পেলে অবশ্যই একবার ঘুরে যাবেন এই কার্শিয়াং থেকে। আমাদের ট্রেন এখন কার্শিয়াং শহরের ওপর দিয়ে যাচ্ছে। দেখুন শহরটি, অনেক দোকানপাটও আছে। আমরা সেই দোকানপাট এবং শহর, অর্থাৎ এই কার্শিয়াংয়ের যে শহর এলাকাটি, সেটি দেখতে দেখতে আমরা সামনের দিকে যাচ্ছি। এরপরে প্রাকৃতিক যে সৌন্দর্য তা কিছুক্ষণ পরেই শুরু হবে ভিউ। এবার আমরা দেখব, আমরা যে দার্জিলিং থেকে যখন এসেছিলাম তখন মোটামুটি বেশ পরিষ্কারই ছিল রাস্তাঘাট, খুব একটা মেঘের আনাগোনা ছিল না। কিন্তু আমরা যত উপর দিকে উঠছি, অর্থাৎ কার্শিয়াং থেকে ঘুম, ঘুমের পর বাতাসিয়া লুপ, তারপরে দার্জিলিং, এখানে যত আমরা প্রবেশ করছি ততই আস্তে আস্তে মেঘের ঘনঘটা চারিদিকে গ্রাস করছে এবং আমরা আস্তে আস্তে সেই জায়গায় পৌঁছাচ্ছি যেখানে আমাদের সেই স্বপ্নের জায়গা, সেই দার্জিলিং। দেখুন বেশ ওয়েদারের কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব। আমাদের টয় ট্রেন সেই কুয়াশার মধ্যে দিয়ে, অর্থাৎ মেঘ ঘেরা এক সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে টয় ট্রেন। আমরা দেখতে থাকি। এর পরবর্তী স্টেশন যেখানে আমরা যাব সেই জায়গাটির নাম হলো ঘুম। বন্ধুরা, ঘুম স্টেশনে পৌঁছানোর আগে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা কথা বলে আপনাদের মনোসংযোগ নষ্ট করতে চাইছি না। আপনারা নিজের চোখেই দেখুন সেই অসাধারণ সৌন্দর্য, কিন্তু মেঘে ঘেরা, তারই মধ্যে খুঁজে পাবেন সুন্দর এই প্রকৃতিকে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সঙ্গেই আছি।
কি বন্ধুরা, ভালো লাগছে তো? পাহাড়ি রাস্তা দিয়ে যখন ছুটে চলেছে ট্রেন, তারই পাশাপাশি যখন গাড়ি চলছে, সেই মনোরম দৃশ্য ভালো লাগারই তো কথা। দেখুন ট্রেনের যে ইঞ্জিনটি, সেই ইঞ্জিনটি কিভাবে ছুটে চলেছে সামনের দিকে এবং কখনো কখনো রাস্তা ক্রস করছে, তাই তো গাড়িগুলো আগে থাকতে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা দেখতে থাকি এই সুন্দর দৃশ্য।
বন্ধুরা, সকাল দশটা বেজে দশ মিনিটে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে এই টয় ট্রেনে উঠেছি। এখন সময় হলো বিকেল চারটে বেজে পঁচিশ মিনিট। তাই তো এখনো পর্যন্ত কোনো রকম ক্লান্তি শরীরের মধ্যে টের পাইনি। এই সুন্দর ভিউ, অর্থাৎ দার্জিলিং যাওয়ার টয় ট্রেনে করে যে সুন্দর অভিজ্ঞতা, সেটা এর আগে কখনোই হয়নি। এর আগে কারে করে গেছি, কিন্তু এইভাবে দার্জিলিংকে কখনোই উপভোগ করতে পারিনি। দেখুন, আমরা দার্জিলিং যাওয়ার যে পাহাড়ি পথ, আঁকে বাঁকে দিয়ে ট্রেন যখন ছুটে চলেছে, তার নৈসর্গিক ভিউ মনকে ভীষণভাবে দোলা দেয়। তাই তো আমরা বারবারই অনুরোধ করব, কমসে কম একবার হলেও এই টয় ট্রেনে করে অবশ্যই যাবেন। আর যদি না যান, আমার সাথে থাকুন এবং এই সুন্দর সৌন্দর্য অনুভব করুন, তাহলে অনেকটাই মনে হবে যে একই সঙ্গে আছেন এই টয় ট্রেনে আপনারাও।
টয় ট্রেন বেশ ভালো চলছে। আমরা এখন এই যে ঘুম, এই যে ঘুম শহর, সেই শহরের ওপর দিয়ে যাচ্ছি। স্টেশনটা আর একটু বাদেই আসবে। ভারতের সবচেয়ে উচ্চতম স্টেশন হচ্ছে এই ঘুম। প্রায় ছ ঘন্টা হয়ে গেল এই ট্রেনে চেপেছি। যদিও আমরা ঘুমের দেশে আসছি, দেখি ট্রেনে তো ঘুমাতে পারিনি, এই ঘুম স্টেশনে যদি খানিকটা ঘুম আসে, কিন্তু না, মনে হয় আসবে না, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর এখানকার একটি সুন্দর মিউজিয়াম আছে, সেটা অবশ্যই দেখব। এছাড়া এই যে ঘুম, ঘুম স্টেশন, এখানে মোটামুটি আমাদের ট্রেন প্রায় ঘন্টাখানিক থামবে। এই ঘুম স্টেশনে সুন্দর একটি জায়গা রয়েছে, সামনে ব্যারিকেড করা, ঠিক মিউজিয়ামটা যেখানে তার সামনেটাতে, অর্থাৎ রেলের যে স্টেশন তার উপরটায় রয়েছে মিউজিয়াম। আর এই সামনের যে সুন্দর গার্ডেনটা, সেখানে ঘুম বলে কথাটি লেখা রয়েছে। আমরা এখন এই ঘুম স্টেশনে একটু ছবি তুলে নিচ্ছি। এরপর আমরা ওই যে জায়গাটি যেখানে সুন্দরভাবে একটি গার্ডেন তৈরি হয়ে রয়েছে, সেখানে আমরা যাব এবং সেখানকার প্রাকৃতিক দৃশ্য দেখব। দেখুন, এই ঘুম স্টেশনে আসার পর চারিদিকটা কেমন কুয়াশায় আস্তে আস্তে ভরে যাচ্ছে, তবে এখনও পর্যন্ত বেশ ক্লিয়ার আছে। আমরা এই স্টেশনে থাকাকালীন যেহেতু ঘন্টাখানিক প্রায় থাকবো, তার জন্য এখানকার যে ওয়েদার, অর্থাৎ ঘন্টায় তিন থেকে চারবার যে এখানকার আবহাওয়া চেঞ্জ হয়, সেটা এখানকার ছবি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং চেষ্টা করব বারবার তোলা বিভিন্ন রকম এই ছবি আপনাদের দেখাতে।
ঘুম স্টেশন, সবচেয়ে উচ্চতম I rail station Ghum station. এক্ষুনি উজ্জ্বল আবহাওয়া ছিল, সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেল, কি মারাত্মক ব্যাপার।
বন্ধুরা, এই ঘুম স্টেশন সম্বন্ধে আমরা কিছু তথ্য জেনে নিই। দু হাজার দুশো আটান্ন মিটার বা সাত হাজার চারশো সাত ফুট উঁচু পাহাড়ের মাথায় ছোট্ট একটি শহর টয় ট্রেন স্টেশন ঘুম। ঘুম থেকে কি ঘুমের দেশ, তার থেকেই ঘুম, হয়তো তাই, আবার নাও হতে পারে। নামকরণ জানার আগে জেনে নিই অন্য ইতিহাস। মিশন জিওগ্রাফি ইন্ডিয়ার তথ্য বলছে ভারতের রেলপথ পৃথিবীর চতুর্থ বৃহত্তম রেলপথ। ভারতীয় রেলপথে দু হাজার মিটার বা তার অধিক উচ্চতা বিশিষ্ট সাতটি স্টেশন আছে। এগুলি হলো পশ্চিমবঙ্গের ঘুম দু হাজার দুশো আটান্ন মিটার, দার্জিলিং দু হাজার ছিয়াত্তর মিটার, কেত্রি তামিলনাড়ু দু হাজার আটাত্তর মিটার, সিমলা দু হাজার পঁচাত্তর মিটার, সামার হিল হিমাচল প্রদেশ দু হাজার বিয়াল্লিশ মিটার। এর মধ্যে ঘুম হলো ভারতের সবথেকে উচ্চতম রেল স্টেশন, যা দার্জিলিংয়ে অবস্থিত। বেশ ঠান্ডা লাগছে, তাই তো একটু কফি খেয়ে নিচ্ছি চারজন মিলে। খুব সুন্দর করেছে কফিটা, অসাধারণ, খুব ভালো লাগছে এই সময় এই ওয়েদারে কফি খেতে। আমরা চারজন মিলেই একটু কফি খাচ্ছি।
ঘুম স্টেশন সবচেয়ে উচ্চতম স্টেশন হচ্ছে ঘুম স্টেশন।
বন্ধুরা, বলেছিলাম না এই ঘুম স্টেশনে ঠিক ওপর দিকে, অর্থাৎ স্টেশনের ঠিক ওপরটাতেই একটা খুব সুন্দর মিউজিয়াম আছে, রেল মিউজিয়াম। ঐতিহাসিক যুগে, অর্থাৎ আজ থেকে বহু বছর আগে রেল যে, অর্থাৎ রেলের যে যন্ত্রপাতি এবং কি ধরনের ইঞ্জিন ব্যবহার হতো সেই সমস্ত জিনিস খুব যত্ন সহকারে সাজানো রয়েছে। আমরা সুন্দরভাবে সেই জিনিসগুলো, যে কি ধরনের লাইট এবং কি ধরনের ইঞ্জিন এবং কি ধরনের মেটেরিয়ালস বিভিন্ন রকম ব্যবহার হতো সেসব আমরা দেখব।
কি বন্ধুরা, বলেছিলাম না মিউজিয়ামটা ভীষণ সুন্দর? কি নিজের চোখেই দেখলেন তো? এই মিউজিয়ামটা যদি না দেখা হয় তাহলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। তাই তো মনে করে যখনই ঘুম স্টেশনে আসবেন তখন এই ওপরে মিউজিয়ামটা অবশ্যই দেখবেন।
দার্জিলিং ঘুমের যে স্টেশন, সেই স্টেশনের এটা হচ্ছে সমস্ত ইতিহাস সেখানে আছে। এই হচ্ছে বাতাসিয়া লুপ। এটা গাড়ি এলো কিন্তু।
রেল মিউজিয়াম দেখে নিচে নামার সময় এই যে ঘুমলেখা জায়গাটি, সেখানটা একবার দেখুন। ক্যামেরা ঘোরাচ্ছি, দেখুন সম্পূর্ণ পরিবেশটা পাল্টে গেছে। আগে যেমন দেখেছিলেন তার থেকে সম্পূর্ণ অন্যরকম লাগছে। চারিদিক মেঘে ঢাকা হয়ে গেছে।
এই আমাদের ট্রেন ছেড়ে দিল। আমরা এখন বাতাসিয়া লুপে যাব। এখান থেকে এক কিলোমিটার রাস্তা বাতাসিয়া লুপ, আমরা সেখানে একটু দেখব। টয় ট্রেন সেখানে দাঁড়ায় না, আমরা ট্রেনের ভেতর থেকেই দেখব। দেখুন পৌঁছে গেছি আমরা বাতাসিয়া লুপে। এখানে তিনশো ছত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ট্রেনটি ঘোরে, আমরা সেই দৃশ্য দেখে নিই। পরবর্তীতে আমরা এই বাতাসিয়া লুপটা বিস্তারিত দেখাবো। এই আমাদের ট্রেন এখন দার্জিলিং ঢুকবে। আমরা এক্ষুনি পৌঁছে গেলাম দার্জিলিংয়ে। নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পৌঁছাতে আমাদের পুরো দশ ঘন্টা লেগে গেল। এখন ঘড়িতে সময় সন্ধ্যা সাতটা। এই দশ ঘন্টা জার্নিংয়ে কিন্তু আমাদের কাউকে দেখেই বোঝা যাচ্ছে না যে আমরা দশ ঘন্টা জার্নিং করেছি ট্রেনে। আমরা সকলেই বেশ ফ্রেশ আছি, কারণ এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের মনটা খুব ভালো ছিল। তাই তো কোনো কিছুই আমাদের মনে এফেক্ট ফেলেনি। আমরা সুন্দরভাবে পৌঁছে গেলাম দার্জিলিং স্টেশনে। আমাদের হোটেল থেকে গাড়ি বাইরে দার্জিলিং স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে। আমরা এখন এই স্টেশনের উপর দিয়ে মালপত্র লাগেজ নিয়ে সেই গাড়ির কাছে যাচ্ছি।
নেমে পড়লাম দার্জিলিং স্টেশন। আমাদের টয় ট্রেনের যাত্রা এখানে শেষ।
এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িতে করেই আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা করব। আমরা আমাদের মালপত্র সব গাড়িতে ভরে নিলাম এবং আমরা গাড়িতে উঠে বসলাম। আমরা এখন যেখানে যাব, আমাদের হোটেলটা এই দার্জিলিং স্টেশন থেকে আটশো মিটার দূরে। হোটেলের নাম হচ্ছে হোটেল অ্যালপাঞ্জেল। এটা হলো এবি আর্ট গ্যালারির ঠিক পাশে। চলুন যাই আমরা সেই হোটেলে, দেখি সেখানে হোটেলটা কেমন বুক করা হয়েছে। আমরা অনলাইনে হোটেলটি বুক করেছিলাম। হোটেলের রেট কিন্তু খুব একটা বেশি না। দার্জিলিংয়ের মতো শহরে এই ভরা মরশুমে এমন একটি জায়গাতে, অর্থাৎ এবি আর্ট গ্যালারির কাছে আপনার পার ডবল বেড হাজার টাকা করে। আমরা ফোনে ফোন করে বুক করেছি, যদিও অনলাইনে দেখেছিলাম। চলুন দেখি সেই রুমটা। ফোন নাম্বারটা একটু লিখে নেন। হোটেল অ্যালপাইনজেল, ফোন নাম্বার হলো double nine zero seven one five two zero two nine. যে ভদ্রলোক ফোনটি ধরবে তাকে বুকিংয়ের কথা বলবে, তিনি বুকিংয়ের ব্যবস্থা করে দেবে, ভয়ের কোনো কারণ নেই।
এই আমরা হোটেলের কাছে চলে এলাম। ম্যানেজারকে আগেই ফোন করে দিয়েছিলাম, তাই তো গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই দেখলাম আমাদের লাগেজ নেওয়ার জন্য চলে এসছে। এই আমরা হোটেলের ভেতরে প্রবেশ করলাম, দেখি হোটেলের রুমগুলো। ঘরের ভেতরে জানলা খুললেই ভিউ পয়েন্ট, এবং ব্যালকনিতে আসলেও দেখুন সামনেই ভিউ পয়েন্ট। এখন রাত বলে বোঝা যাচ্ছে না। এই দেখুন আমাদের এই রুমের অ্যাটাচ বাথরুম। বাথরুমটা বেশ সুন্দর, চব্বিশ ঘন্টা গরম জলের ব্যবস্থা আছে, বড় সড়ো গিজার লাগানো রয়েছে। দুজন তিনজন মিলেও স্নান করলেও গরম জল শেষ হবে না। এবং যে বিছানাটা রয়েছে আমরা তিনজনা খুব সুন্দরভাবে শুতে পারবো। এই যে মেয়ে সুন্দরভাবে এখন নাচের ভঙ্গিতে হাত দুলিয়ে যাচ্ছে। এই যে সামনে জানলাটি দেখছেন, এটি ঘরের ভিউ পয়েন্ট, এখান থেকে এই বাইরের দৃশ্য দেখা যায়। এই দেখুন বিছানা, দুটো বালিশ আর একটা ছোট্ট বালিশ দিয়েছে, সঙ্গে একটা আলমারি, আলমারিতে জিনিসপত্র রাখার জন্য। আর এখানে দেখুন যে লনটা, অর্থাৎ এখানে ডাইনিং প্লেস আছে। আমাদের এই হোটেলে ব্রেকফাস্ট ইনক্লুডিং, তাই তো আমরা এখানে বসে ব্রেকফাস্ট করতে পারবো। এই যে আরেকটি ঘর, এটি ছেলের জন্য। এই দেখুন এখানেও সুন্দর একই রকম ওই ঘরের মতন ব্যবস্থা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দার্জিলিংয়ের ভিউ পয়েন্ট এবং সাইট সিন।